মোবাইলটা টিপতে টিপতে নজর করে দেয় কুমিল্লা এক ডবল ভদ্রলোক ভাই আর ভিডিওতে একটা কমেন্ট করছে, কিতা কমেন্ট করছে আনে করে হড়ি হুনাইতাম আসি। হাতে লেখছে কিতারে টোকাই ফকির নি বলো কুমিল্লা শহর ঘুরি ঘুরি ভিডিও বানাস, দুই দিনের বই রাখি বাতের কসন্ন তোর মতন এরম না ব্লগার দুই চারটে আন্ডা পকেটে সিপা যাবার মধ্যে হালাই রাই। আবার লেখছে আজ যদি সাবাস তাই আয় কুমিল্লা কান্দির হাড়ে আসবি প্লাজার হাসতালাত যাইতাম। আনে গো আল্লাহ দোয়াই হুরেটা ভিডিও চাইতে থান, আরে জানে করে দুয়ারও দেখছেন লুঙ্গি মুঙ্গি হিন্দা তাই এনে কুমিল্লা যাইতাম গিয়েছি। হ্যাঁ তার কত বড় সাবাস, হাতে আরে থেট করে বইছে গিস গিসি মারি হাগল বানা লাইতেন ন। আই শুধু যে দূরে চাই তার কত বড় পকেট হয়েছে, হাতে আর মতন ব্লগার চার পাঁচটা তার প্যান্টের পকেটে চিপা যাবার মধ্যে হালাই এড়ে। আর মনে হয় হাতার হাফ বাতি হয়ে গেছে দুনিয়ার মধ্যে এত রাতের ব্লগার থাকতে হাতে আর ভিডিওতে কিনলে কমেন্টটা করছে হাফের লেস দিয়েছে কান কুচাইতো। যদি বিশ্বাস করেন জিদার কাটার এই কমেন্টটা দিয়ে তো আর মাথা দিয়ে ধোঁয়া ছুটি গেছে, তাড়াতাড়ি করে ডেলি তোর মাথাটার মধ্যে হানি দিয়ে মাথাটা ঠান্ডা করতাম আসি। দমকার রাস্তার মধ্যে একটা গাড়িও নাই, একদিন গাড়ির মাথা গাড়ি খাইয়েন দিত মেজাজটা গরম হয়ে রয়েছে। বিজরা বাজার আই লাভ দিয়ে অটো তুর নামিয়ে বাতিজে রাখি বেটারে কইলাম তাড়াতাড়ি বাড়া দে। আনেরা শুধু চাইতে না যে কুমিল্লা যায় কিতা করি এমন কিয়ামত লাগাই এমন আছে যে কুমিল্লার মাটি তামা বানা লাই। আর কথা হচ্ছে আর ভিডিও I বানাই, আয় তো তোর কোনো ক্ষতি করি না, তোর যদি বালা না লাগে তুই আর ভিডিও চাইছে, কিন্তু তুই আর ভিডিওতে উল্টা পাল্টা কমেন্ট কিনলেই করবি। শা শা করে চলিয়েছি কুমিল্লা বিশ্ব রোড, বাতিজারে কইলাম ক্যামেরাটা তোর রাত লুঙ্গিটা খুলি গেছে। আনেরা তো অনকা মনে মনে কইবেন আর ডরে লুঙ্গি খুলি গেছে, আই হারামো ডরাই না যে লুঙ্গি গুছ দিয়া তারা কি মাইতে দিম শুধু চাইতেন। চলিয়েছি কান্দির হাট যাইতাম গিয়েছি আসবি প্লাজাত পুলিশ মুলিশ ঠেলি লই হত দিছি। আই শুধু এই কথাটাই চিন্তা করতাম আছি তুইও কুমিল্লার হলা আইও কুমিল্লার হলা, তুই আরে সাপোর্ট না করে আরে উল্টা থ্রেট করস। এই তেতে চাচা বাতিজা চলিয়েছি আসবি প্লাজা তনকা লিফটে দিয়ে হাসতালার মধ্যে উঠিয়ে কিয়ামতের আলামতটা শুরু করে দিম। আনেরা যে তারা এতন ভিডিওটা মনোযোগ দিয়ে চাইছেন আল্লাহর হস্তে আরে মাফ করে দিয়ে আন্নেগুলো গায়ে ফ্র্যাঙ্ক করছি। আই চলিয়েছি কুমিল্লা এসবি প্লাজার হাসতালাত লিফটে চারতলাত বিগ বস আর ভাই রাজুর দোয়ানো। আই জানি আনেরা অনকা মনে মনে কইবেন আরে এতে তো সাংঘাতিক ক্ষুধার কাটা আঙ্গ বেগুন রে ব্যাক কল বানা লাইছে। দোয়ানটা আনেরা বালা করে চাইলো নাই। আবারও কইতাম আছি কুমিল্লা এসবি প্লাজার পাঁচতলাত লিফটে চারতলাত big boss gents fashion house. দুষ্টু আন্টির উলা করে কইতাম আছি ঈদের মার্কেটটা এই দোয়ানে তুনে করে যাইবে আর হালকা ওয়াশের নাম করলে হাই যাবে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। আন্নেগুলো লোকে ফ্র্যাঙ্ক করুন এলা ভাই তুই না এই মাছ হাতরে দি রাস্তাঘাটে দি গাড়ি ঘোড়া দি চলিয়েছি লুঙ্গি হিন্দি। যদি বিশ্বাস করেন মানুষের মুখ দিকে চায় একবার ঠ্যাঙ্গের দিকে চায় একবার মনে মনে চিন্তা করে এটা আসলে হেতে নি। হাঞ্জাবির কালেকশনটি দেখছেন নি, এক কথায় অসাধারণ। এরম না হাঞ্জাবি উরা কুমিল্লা শহর টোয়াইলেও আর হাইতেন না। আই আর ভাইয়ের কইতাম আছি তুই আর হাঞ্জাবিটি দিয়াছে রে ভাই, আজ যেটা দেখতাম আছি এটাই আর পছন্দ হয়ে যাইতে আছে। ওইখানে এমন দিকে আরো কটা হাঞ্জাবি আছে এটি দি খালি ঈদে করতে নাইতেন এটি কাঁদি বিয়েও করিয়ে লাইতে নারবেন। আর ভাইয়ের দোয়ানও আইছি যদি কিনা কাটা না করি তাহলে এটা খারাপ দিয়া যায় না। কইলাম দুইটা ফ্যান দিত, এতে আটটা দশটা খুলিব হয়ে রইছে। রাব্বি ভাইয়ের কইলাম রাজু ভাই তো ফ্যান দিছে আর দুইটা গেঞ্জি দেন, হ্যাঁ আর গেঞ্জি এটি দি তুই কাইতন কালার মানুষ তোর এই গেঞ্জিটি খুব সুন্দর লাগবো। শার্টের দিকে নজর করি তো মাথা মুথা ঘুরে গেছে, যেটা দেখতে পাচ্ছি এটাই ভালো লাগতে আছে।
একটি তো আর কিনা সম্ভব না। আরে শার্ট দুইটা, ফ্যান দুইটা, গেঞ্জি দুইটা লই লইলাম। ও আর একটা বালা কথা, এই বিগ বস দোকানের মধ্যে আপনারা জামা কাপড় কিনতে নালে আপনাকে সামর্থ্য অনুযায়ী আপনারা জামা কাপড় কিনতে নারবেন। High budget, medium budget, low budget সব ধরনের জামা কাপড় হাই যাইবেন। তো ইয়ার দেরি না করি আই আবারও কই দিতে মাসি, কুমিল্লা এসবি প্লাজার পাঁচতলা লিফটে চারতলা বিগ বস ড্যান্স ফ্যাশনের তুন কিরিং করে যাই ঈদের মার্কেটটা করিয়ে লাইবেন। কিনতেন কিনতেন করিও দেখছেন গাছটি কতগুণ উড়ে এলাছি। তো এটা কতন বিদায় লই বাইর দিকে যাইতাম গিয়ে আছি। আজকের ভিডিওটা দূর পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।